এই জন্য হযরত উসমান খলিফাতুল মুসলিমিন, ইসলামের তৃতীয় খলিফা উসমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ঘাতকরা অবরুদ্ধ করছে, মেরে ফেলবার চায়, আল্লাহর পেয়ারা একজন সাহাবী আবু হুরায়রা দৌড়ে আসছে। আয়েশা বলতেছে, ও উসমান, আমি আপনার কাছে আসছি আপনার এজাজত নেওয়ার জন্য, অনুমতি অনুমতি নেওয়ার জন্য। উসমান গো, যদি আপনি অনুমতি দেন তাইলে আমি আপনাকে একটু সহযোগিতা করবার চাই। ও উসমান, তুমি কি সহযোগিতা করবা? উসমান আবু হুরায়রা বলে, উসমান গো, আপনি কি দেখেন না আপনাকে বেঈমানরা ঘাতকরা অবরুদ্ধ করছে? ও উসমান, আপনাকে ওরা মাইরা ফেলবার চায়, আপনি যদি অনুমতি দেন আমি ওদের মোকাবেলা করব, ওদেরকে মারব, আমি আমার জান বাজি রাইখা ওদের সাথে যুদ্ধ করব। ও উসমান, অনুমতি একটু দেন না। হযরত উসমান অবরুদ্ধ থাকা অবস্থায় বলতেছে, এ নবীর সাহাবী আবু হুরায়রা, তুমি কি চাও, তুমি কি চাও নাকি তুমি দুনিয়ার সব মানুষকে মেরে ফেলবে আর ওই সব মানুষের ভিতরে আমি উসমানও থাকবো? তার মানে তুমি যদি আমি উসমানকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য এদেরকে মেরে ফেলো, তাইলে আল্লাহ বলেছেন কেউ যদি বিনা কারণে, কেউ যদি ইসলামের বিপর্যয় ছাড়াই, দুনিয়ার বিপর্যয় ছাড়াই কেউ যদি একটা মানুষকে হত্যা করে, আল্লাহ কয় তাইলে সে এক মানুষ মারলো না, পুরা পৃথিবীর মানুষকে মেরে ফেললো। তুমি কি চাও এই মানুষগুলোকে মাইরা আল্লাহর এই বিধান সব মানুষকে মারবার চাও? তুমি তাদেরকে মারলে আমাকে মারা হবে। তার চেয়ে ভালো আমার রসুল বলেছে উম্মতের নিহত ব্যক্তি হয়ে যাইও, হত্যাকারী হয়ে যেও না। হাসরের ময়দানে যে যাকে মারলো, যে নিহত ব্যক্তি হইল তার যত গুনাহ আছে ওই সব গুনাহ আল্লাহ তাআলা হত্যাকারীর আমলনামায় দিয়ে দিবে। আর নিহত ব্যক্তিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে শাহাদাতের মর্যাদা দিয়া জান্নাতের দরওয়াজাটা খুলে দিয়া বলবে, এ তুই আমার খাঁটি বান্দা, তুই আমার রসুলের কথার অনুসরণ করলি, আমার কথার অনুসরণ করলে, নিহত ব্যক্তি হইলে মারলে না, তোর জন্য যাজার কি দেব, এই যে সোজা জান্নাতের দরওয়াজা খোলা।